আলোচনাগুলো কোরআন থেকে শোনাচ্ছি। আমার কথা যদি বিশ্বাস না হয়, সূরা কাসাস 4 নম্বর আয়াত খুলে দেখেন এবং এর তাফসীর সুন্দর করে পড়ে দেখেন যে সে একটা দলকে দুর্বল করে রেখেছিল। ওয়ায়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, দুর্বল করে রেখেছিল এই কারণে যে এই দলটা যেন তার বিরুদ্ধাচরণ করতে না পারে, তার বিরুদ্ধাচরণ করতে না পারে। ভাইরা, আপনাদেরকে একটা তথ্য দেই, আজকে আমাদের দেশে কোটার মাধ্যমে জুলুম করা হয়েছে, হয় কি হয় নাই? এই কোটার মাধ্যমে জুলুম করা হয় নাই? কত যে জুলুম করা হয়েছে ভাইরা, পৃথিবীর বুকে সর্বপ্রথম কোটা প্রথা চালু করেছিল ফেরাউন। কোটা প্রথা চালু করেছিল কে? ফেরাউন। পৃথিবীর বুকে সর্বপ্রথম কোটা প্রথার প্রবর্তক হচ্ছে ফেরাউন। তার ধর্মের যারা অনুসারী, তার যারা অনুসারী যারা কিবতি ছিল, এই কিবতিদেরকে সে বড় বড় পদ দিত। আর মুসা আলাইহিস সালামের যারা অনুসারী ছিল, ইসলামের পথের পথিক যারা ছিল, তাদেরকে সে নিম্ন পদের, নিম্ন পর্যায়ের চাকরিতে নিয়োগ করত। যেমন কাপড় ধোয়া, পায়খানা সাফ করা, টয়লেট পরিষ্কার করা, রাস্তা পরিষ্কার করা, কাপড় ধোয়া, এইরকমের নিম্নমানের কাজগুলো ইমানদারদেরকে দিয়ে সে করাইতো, বলি নাউজুবিল্লাহ। তো সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন যে কোটা প্রথা চালু করছে ফেরাউন, সেই সুন্নত এখন আমাদের দেশে বাস্তবায়িত করতে চেয়েছিল। তাহলে বোঝা যায় যাদের ভিতরে ফেরাউনের স্বভাব, যারা ফেরাউনের অনুসারী, তারা পৃথিবীর বুকে এই কোটা প্রথা প্রতিষ্ঠিত করেছে, কথা বলেন ঠিক কিনা? তো সুতরাং ভাইরা, ফেরাউনকে আল্লাহ পাক দুনিয়া থেকে যে বিদায় করছেন, দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন, যতগুলো কারণ আছে তার মধ্যে একটি কারণ হচ্ছে কোটা প্রথার কারণে আল্লাহ পাক ফেরাউনকে দুনিয়া থেকে উৎখাত করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আজও যারা বাংলাদেশে জালেম ছিল, এই কোটার মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বাংলাদেশের ভূমিকে পবিত্র করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা।